আপনার ছেলে বিড়ি খায়, তো ইন্টারমিডিয়েটে উঠছে, তো এখন বিড়ি খাওয়া সিগারেট খাওয়া শিখছে, তে সগর বগর চায়, আব্বানি দেখালায়, আম্মানি দেখালায়, চাচানি দেখালায়, ইমাম সাহেব হুজুরিনি দেখা ফেলায়, তো সগর বগর চায়। আমি বলি বাবা এত দিকে তাকানোর দরকার নাই, তোমার আব্বা, তোমার আম্মা, তোমার হুজুর, তোমার টিচার, তোমার এলাকার মুরব্বী, তোমার চাচা, তোমার জ্যাডা, তোমার মামু, তোমার খালু, কেউ দেখুক আর না দেখুক, একজন দেখে ওই আল্লাহকে যদি ভয় পাইতে পারো তাইলে আর এই কাজ তোমার দ্বারা করা সম্ভব না। ঠিক কিনা কও? তোমার আব্বাই দেখলে তোমারে ধমক দিব, আর তোমার আল্লাহ দেখলে তোমার এর জন্য কঠোর পরিণতি তোমার কবরের ভিতরে অপেক্ষা করতেছে। ঠিক কিনা বলেন? তাইলে আমি যা করি, আমি মুশতাক ফয়েজী যা করি, দরজা বন্ধ করে করি, রাতের আধারে করি, ফানির নিচে ডুব দিয়া করি, পুলিশকে ফাঁকি দিয়া করি, সিসি ক্যামেরার উফরে দিয়া চাদর দিয়া করি, কেউ দেখবে না, কিন্তু একজন দেখেন, তিনি কে? নবীজি 1500 বছর, এই 1500 বছর আগে 13টা বছর লাগাইয়া মক্কার মানুষটির এটা শিখাইছে। আবু বকর, কয় জি ইয়া রাসূলুল্লাহ, কয় তুমি কিন্তু যাই করো একজন দেখে, তিনি কে?
আল্লাহ।
এ উমর, কয় জি ইয়া রাসূলুল্লাহ, কয় তুমি কিন্তু যা করো, তুমি কিন্তু জাহেলিয়াতের জমানায় অনেক করছো, তোমার হাতের মাইর খাইছেন এমন লোক খুব কমে আছে, খুব সাবধান, যেই দিন গেছে গেছে। এ উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, সাবধান, এখন থেকে মন যা চায় তা করা যাবে না, আমাদের সবার বাইরেও একজন দেখে, তিনি কে? এবার আসেন কিয়ামতের ময়দানে বিচার করবে, আপনাদের এলাকার বিচার কিয়ামতের ময়দানে করবে দুলাল ভাই। মা কথা না, দুলাল ভাই। তাইলে আমাদের এই হুজুরে, উনি যেহেতু মাদ্রাসার মুহতামিম হুজুর উমর ফারুক আনসারি ভাই, উনি এই এলাকার সব বিচার আল্লাহ ডাকবে, এই আনসারি করে, তো উনি কইবে জি আল্লাহ।
ওমর ফারুক আনসারী।
তো তুমি এই এলাকার ভিতরে তাদের বিচার টিচার কইরা, তো এখন উনি যার ঘরে দেশি মুরগা দিয়া ভাত খাইছে, হ্যাঁ বাড়ায় গিয়া কইব হুজুর আনসারি ভাই এই মুরগা দিয়া যে ভাত খাওয়াইছিলাম, তো বিচার কি সুজানা কাজ? মা কথা কয় না, বিচার কি সুজানা কাজ? কাজ, এটা আল্লাহ বুঝে। কয় তোরা বেড়া সমাজের ভিতরে বিচার করতে গিয়ে আগের রাতে টেহা খাইয়া বিচার কাজ করে লাস, তোরা রাতে যদি বিচারের ভাত দেই, এ আনসারি হুজুরের তো দেশি মুরগা খাইয়া বিচার কাজ করে লাগব।
ঠিক।
সুতরাং বিচার তোমরা রাত দেওয়ান যেত না। বিচার কার হাতে? বুঝ শূন্য কন নাকি জেহাদি সাহেবের হাত, দুলাল ভাইয়ের হাত? তো দুলাল ভাইয়ের হাতও বিচার নাই, জেহাদি সাহেবের হাতও নাই, আনসারি ভাইয়ের আমি তো পইলেই নাই। আবার ডাক দেখা তো চলো কোহান তাই এসে বিচার করতে হয়েছে, এখন ইয়া 2500 হয়তো ছড়া তোমার মানে গেলা, আমি তো প্রথমে নাই। তাইলে এবার আব্বা, এবার একেবারে সাধারণ আকারে যারা আমরা বোকা না, আমরা মোটামুটি চললে ফিরা খাই, এরপরও চিন্তা করে কোন দেখি তাইলে বিচার করবে কে?
তো যে আল্লাহ বিচার করবে উনি কি দেখে নাকি দেখে না? শুনে নাকি শুনে না? জানে নাকি জানে না? আপনি দেখবেন ভালা মানুষ এবার আরে ফেরেস্তায় ধইরা জাহান্নামের দিকে নিতে আসে। ভালো মানুষ, আপনি কইছেন এবার আমরা এলাকার ভিতরে জান্নাত গেলে একজন যাইব, হ্যাঁ এবার আরে আব্দুল মালেক ফেরেস্তায় গামছা লাগাইয়া টানতে টানতে জাহান্নামের দিকে নিতে আসে। ওই আপনি গিয়া জিগেবেন, ভাই আমরা তো মনে করছিলাম একজন জান্নাতে গেলে আপনি যাইবেন, আপনার সমস্যাটা কি? এবার চিল্লান দেখবে বাইরে হাসপাতালও শুইয়া শুইয়া একটা অসৎ চিন্তা করছিলাম, আমারে যে নির্বাচনের সময় ফিটলো, হাসপাতালও শুইয়া শুইয়া চিন্তা করছিলাম কোনো মতে শরীরটা ভালো হইয়া লোক না, কেউ ওর কাছে কইছি না, খালি ভিতরে ভিতরে চিন্তা করছি এই ডো বলে আল্লাহ টের ফাইয়া লাইছে, হেই শাস্তিয়ে অহন জাহান্নামও নিতে আছে। কেউ মনে মনে চিন্তা করছিল আমার মতো মানুষের যেতে ফিডা দিছে, কোনো মতে খালি হাসপাতালতে বাড়ুই লই ফিডা একটার জায়গাত কয়টা খিসাম টের পাইবা, মনে মনে বলে চিন্তা করছে সেইটার কারণে বেড়ায় জাহান্নামও যাইতাছে গা। আর আমরা যারা দেখাইয়া শোনাইয়া নামাজ ছেড়ে দিচ্ছি, দেখাইয়া শোনাইয়া রোজা ভেঙে ফেলতেছি, আমরা যারা দেখাইয়া শোনাইয়া মানুষের উপরে জুলুম করতেছি, আমরা যারা দেখাইয়া শোনাইয়া শরীরের ভিতরে জোর থাকার কারণে, ক্ষমতা থাকার কারণে, দল ক্ষমতায় টাকার মালিক আমার পাঁচটা ভাই, আমি আরেকজনের জমিন দখল দিচ্ছি, এটার জন্য কিয়ামতের ময়দানে বিচার হবে নাকি হবে না? জেহাদি সাহেবের মতো মানুষ, হুজুর মানুষ, এবারের মতো মানুষের মামলার দরকার কি? বাংলাদেশে সুদখুর, ঘুষখুর, মদখুর 12 লাখ টাকা দিয়ে ছাগল দাউন্না বেড়ায়, কোটি কোটি টাকা খরচ করিন্দা বেড়ায়, প্রকাশ্য দিবালুকে হাঁটে, আর বাংলাদেশে আলে বলে বলে জেলখানায় থাকে, এটা মোটেও শুভ লক্ষণ না, ঠিক কিনা বলো? কারবার কি? কারবার কি? দুনিয়া রাত, কথা না, বুঝ করে বইব, দুনিয়া রাত, দুনিয়া রাত কইরা গেলা, এই দিন দিন না আরো দিন
আছে।
এই লোকজন জায়গা হচ্ছে না। না ভাই, আপনারা মুরব্বী যারা আছেন একটু চেয়ারগুলাতে আসেন। এই যে হুজুর, এই চেয়ারে আসেন। আর এটা কি আইেন না? এই কথা বলেন না কেউ। হ্যাঁ, অনেক লোক বাইরে হয়ে গেছে, আপনারা দয়া করে একটু আগান ভাই, একটু গরম লাগুক, আগান। এই গেঞ্জি, এই এই কই যাও? এই কালা টুপি কই যাস? বসেন মুরব্বী, বসেন। এই সবাই আগান, কথা বললেন না ভাইয়া। এই যে লুঙ্গি, এই বস।
এই যে ডাক্তার সাহেব, এই লিয়াকত ডাক্তার সাহেব চেয়ারে আসেন। আহা, আমি কাউরে বাড়িতে বলছি, একটু বসেন, শেষ করে দিচ্ছি, আর লম্বা সময় না। বৃষ্টির ভিতরে বেশি সময় থাকতে মন চাইবে না। শাকিল বসাই দেন সবাই রে। এই আর্জেন্টিনা বসো, এটা ইন্টারন্যাশনাল মাহফিল বানাই লেছি, তা আর্জেন্টিনার তো ওয়াজ শুনতো আইয়া পড়ছে, তে নমুনা খারাপ। হ্যাঁ, আর্জেন্টিনা আরও আছে, ব্রাজিল থেকেও আইসত না রে, আছে, ব্রাজিলের লোকও আছে। হ্যাঁ মার্শাল্লাহ। হ্যাঁ বস, ঠিক আছে, ওকে ফাইন। যারা বাইরে আছেন ফাঁকে ফাঁকে ঢুকে যান, আর দেরি করা যাবে না। সবাই ঠিক আছে ইনশাআল্লাহ? মনোযোগ আছে সবাই? কন আমিন। তাহলে অন্তরে ভয় থাকবে কার? নবীজির সাহাবাদের অন্তরে ভয় ছিল কার? তাবেদের অন্তরে ভয় ছিল কার? তাবে তাবিদের অন্তরে ভয় ছিল কার? ওলামায়ে কেরামদের অন্তরে ভয় আছে কার? আজও যারা জান্নাতে যেতে চায়, যারা আল্লাহওয়ালা হতে চায়, তাদের অন্তরে ভয় থাকবে কার? আমাদের অন্তরে ভয় থাকবে কার? ওই আল্লাহ যিনি কিয়ামতের ময়দানে আমাদের বিচার করবেন, ঠিক কিনা কন? তাহলে আমরা কি ভয় পাবো নাগাইশের ফির সাহেবরে না আল্লাহরে? জেহাদি ভাইয়ারা না আল্লাহরে? আনসারি ভাইয়ারা না আল্লাহরে? দুলাল ভাইকে না আল্লাহকে? আমরা ভয় পাবো আল্লাহকে। আব্বারে আম্মারে সম্মান করব, কিন্তু ভয় পাবো কাকে? কথা কয় না, কাকে? তা আল্লাহর ভয় কারো অন্তরে যদি থাকে, সে কি দোকান বাকি খাইয়া দোকানদারে ঘুরাইতে পারবে? আরেকজনের জমিন দখল দিতে পারবে? কথা কয় না, পারবে? সে কি মানুষের উপরে জুলুম করতে পারবে? অন্যায় করতে পারবে? অবিচার করতে পারবে? কারণ যেহেতু তার অন্তরে আল্লাহর ভয় আছে, এই মানুষটা কখনো অন্য মানুষের উপরে জুলুম করতে পারবে না। এবার আমরা শুনবো আল্লাহর ভয় কারে কয়। রাজি আছেন তো সবাই? রাজি আছেন সবাই? আল্লাহর ভয় কারে কয়? অ মুসলমান, মন দিয়ে শুনুক, আল্লাহর নবীর সুহবতে যে সাহাবারা গিয়েছেন, সাহাবায়ে আজমাইন, তাদের অন্তরে এমন আল্লাহর ভয় ছিল, তারা এমনভাবে নিজেকে হেফাজত করেছে। একজন লোক মসজিদের সামনে দাঁড়াইয়া বলতেছে, ভাই আমরা দুইজন এক জায়গায় যাব, আপনি একটু দাঁড়ান, আমি দৌড় দিয়া বাড়ি থেকে আসতেছি, আপনি নইরেন না, আপনি এখানেই থাকেন। খেয়াল করেন, আপনি এখানেই থাকেন, আমি বাড়ি থেকে আসতেছি, দুই ভাই মিলে একসাথে যাব।
যিনি দাঁড় করাই গেছেন, যিনি দাঁড়াই রইছে দাঁড়াই রইছেন, যিনি বাড়িতে গেছে আর মনে নাই, ভুলে গেছেন, পরের দিন আবার এখানে আসছে। আইসা দেখতেছে মসজিদের সামনে ওই মানুষটা দাঁড়াই রইছে। ডাক দেয়া কয়, ভাই আপনি এখানে কেন দাঁড়িয়ে আছেন? কয়, ভাই আপনার কি মনে নাই গতকাল কেন বলছিলেন আপনি এখানে দাঁড়ান, এই জন্য আমি আর যাই নাই, দাঁড়াই রইছি। আমার যখন দেরি হইল তখন আপনি বৈশা রইছেন কি করতে, আপনি চলে গেলেন না কেন? কয়, না না না, আমার দ্বারা এটা সম্ভব না, আপনি আইসা দেখবেন আমি নাই, এই কাজটা আমার দ্বারা কোনোদিন করা সম্ভব হবে না। সুবহানাল্লাহ। এটার নাম হচ্ছে ইসলাম। ও মুসলমান, মন দিয়ে শোনো, তাদের অন্তরে কেমন আল্লাহর ভয় ছিল। আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, খলিফাতুর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওনার নাম হইল আবু বকর সিদ্দিক। সুবহানাল্লাহ বলবেন না? আবু বকর সিদ্দিক 3 দিন হয়, খুব খেয়াল করেন, 3 দিন হয় চুলায় আগুন জ্বলে না। খিদা কি কম না বেশি? আমার কথা কয় না, কম না বেশি? এত প্রচণ্ড খিদা, 3 দিন ধরে খাবার নাই, একটা মানুষ বাঁচে কেমনে? মাঝে মাঝে পারলে একটু পানি খায়, পেটের ভিতরে পাথর বেঁধেছেন, কত কষ্ট মানুষটা। এমন সময় ওনার যে কর্মচারী, ওনার ঘরের একটা কৃতদাস ছিল, কেনা গোলাম ছিল, ওই কেনা গোলামটা দৌড়ে আসছে এক টুকরি খেজুর নিয়ে। আইসা বলতেছে, ভাই আবু বকর সিদ্দিক, আপনি তো আমার মালিক, আমি আপনার গোলাম, এই যে খেজুর আপনি খান, কোনো সমস্যা নাই, এটা আমার খেজুর। এই কথা বলছে পরে আবু বকর সিদ্দিক খিদার যন্ত্রণায় খেজুর পাইয়া পট করে একটা মুখে দিয়া সাবাইয়া ঢুক গিলে ফেলছে। ঢুক গিলার পরে উনি হঠাৎ করে চিন্তা করলো, আরে নবীজি না কইছে হারাম খানা খাওয়া যাবে না, তা আমি তো জিজ্ঞেসই করলাম না এটা হালাল না হারাম, আমি তো খিদার জ্বালা খেয়ে ফেললাম, আমি তো একবার জানতেও চাইলাম না এই খেজুর সে কেমনে পাইছে, এটা কি হালাল না হারাম, টোকাই আনছে না আরেকবার মাইরে আনছে নাকি জুলুম করে আনছে, আমি তো জানি না, তা আমি যে খেজুর খাইয়ে ফেললাম এটা করলাম কি? আল্লাহর নবী বলেছেন, কেউ যদি একটু খাবার গ্রহণ করে, এই খাবার দিয়া যদি এক কোনা গোশত হয়, খাবারের কারণে যদি দেহের ভিতরে এক ফোঁটা রক্ত হয়, খেয়াল করেন, আপনি যাই খাবেন হয়তো এক কোনা গোশত হবে, নাইলে এক ফোঁটা রক্ত হবে। আল্লাহর নবী কয়, ও আমার উম্মত শুনো, তোমরা যে খাবার খাও ওই খাবার দিয়া যদি এক কোনা গোশত হয়, এক ফোঁটা যদি রক্ত হয়, ওই রক্তের কোনাটা যদি হারাম খাবার দিয়া হয়, রক্তের ফোঁটাটা আর গোশতের কোনাটা দিয়ে যদি হারাম খাবার দেওয়া হয়, তুমি যত বড় ফিসাবও, যত বড় লাট সাবও, যত বড় ইমাম সাহেব হও, যত বড় হাজী সাহেব হও, ওই হারাম খানা দিয়া যেই গোশতের কোনাটা, যেই ফোঁটা রক্তটা তোমার দেহের ভিতরে তৈরি হয়েছে, তুমি যত বড় আল্লাহর অলি হও, যতক্ষণ পর্যন্ত ওই কোনা গোশতটা, ওই ফোঁটা রক্তটা জাহান্নামের আগুনে না জ্বালানো হবে, ততক্ষণ পর্যন্ত মানুষটা জান্নাতের মুখও দেখবে না। নাউজুবিল্লাহ বলবেন না? জোরে বলবেন না নাউজুবিল্লাহ? এবার বলেন, আমরা হারাম খানা খাই না কি খাই না? আমরা হারাম খানা খাই না? আমরা সুদখুরের ঘরে খাই না? আমরা ঘুষখুরের ঘরে খাই না? খাই। আপনি দোকানদার থেকে পেঁয়াজ আনছেন, বলছেন আগামী মাসে আপনি টাকা দিয়ে দেবেন, আগামী মাসে দিলেন না, আপনি ঘুরাইলেন, একসময় মরেই গেলেন, এই পেঁয়াজটা তো সবার জন্য হারাম হয়ে গেল।